অরিজিনালি অবস্থায়। এই ভদ্রলোক বাইরে থাকতো, ওনার থেকে গাড়িটা নেওয়া। দেখেন এই রিংটাও সুন্দর আছে, টায়ার অলমোস্ট আপনি এক দেড় বছর অনায়াসে চালাতে পারবেন। এই পাশটা দেখেন নিশানের লোগোটা, এই যে বিআরটির স্টিকার, মনে করেন সেন্সার স্টিকার যা আছে অরিজিনালি অবস্থা আছে।
বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পূর্ব পাশে, বাংলা গাড়ি ঠিক অপোজিটে বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে একবারে সেরা কালেকশন দেখাবো, পাল কালারের ব্লুবার্ড সিলফি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন ভাইয়া গাড়ি। সামনে সাইডে দেখেন একবারে অরিজিনাল গাড়ির সাথে লাইট আছে, একটা ফগ লাইট ইনস্টল করা, পঁচিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা আছে।
জি,
অসাধারণ গাড়িটা। একবার দেখেন গ্রিল হইতে ধরে মুছ হইতে ধরে যা আছে অরিজিনাল অবস্থা পাবেন।
পাল কালার,
পাল কালারের, জি যা আছে অরিজিনালি অবস্থায়। এই ভদ্রলোক বাইরে থাকতো, ওনার থেকে গাড়িটা নেওয়া। দেখেন এই রিংটাও সুন্দর আছে, টায়ার অলমোস্ট আপনি এক দেড় বছর অনায়াসে চালাতে পারবেন। এই পাশটা দেখেন নিশানের লোগোটা, এই যে বিআরটির স্টিকার, মনে করেন সেন্সার স্টিকার যা আছে অরিজিনালি অবস্থা আছে।
ওকে,
ভিতরটা দেখেন বেজ ইন্টেরিয়র গাড়ি ভাইয়া।
একদম চমৎকার।
আপনি একটা after market Android player install করা আছে ভাইয়া।
ওকে,
ভিতরে বাইরে যা আছে একবারে অরিজিনালি অবস্থা পাবেন, জেনুইন অবস্থা, জি হ্যান্ডের সহ, জি।
একদম জেনুইন অবস্থায় আছে ভাই, হ্যান্ডেল সহকারে।
আপনি আল্লাহর রহমতে গাড়িটা ফ্রেশ পাবেন ইনশাল্লাহ। দুইটা গাড়ি আমার ব্লুবার্ড আছে, আর একটাও রেডি হয়ে আসতেছে, তিনটা গাড়ি ইনশাল্লাহ।
জি, ওকে,
এই পাঁচটা তেলের গাড়ি দেখেন, সামনে থেকে এই পাশটা ব্লুবার্ড সিলফি লেখাটা দেখেন, এই পাশটা সেম কন্ডিশন। আমি দেখা দিচ্ছি পিছে ব্যাগডালাটা উঠায়া। আপনি দেখেন ভিতরে এখনো ভাই একবারে ফ্রেশ, মানে রিকন্ডিশনের গন্ধের মতো পাবেন ফ্লেভার, কারণ এটা হলো এই ভদ্রলোক বাইরে ছিল, উনি মাঝে মাঝে বাংলাদেশে এসে চালাইতো।
জি জি, ওকে,
দেখেন ভিতর বাইরে যা আছে অরিজিনালি অবস্থা আছে ভাই, একবারে প্রতিটা জিনিস আপনি একবারে পারফেক্ট আছে ভাই।
জি,
ফোর স্টারের গাড়ি। এই পাশটা দেখেন টানা বডি ভাইয়া, আপনি দেখেন ভিতরটা একবারে যা আছে অরিজিনালি অবস্থা গাড়ির সাথে পাবেন। এই পাশটা দেখেন
সব কিছু একটি অবস্থায় আছে ভাই,
সব অ্যাক্টিভ পাবেন ইনশাল্লাহ, হাফ পুশ, জি।
হাফ পুশ বলে এটাকে। চলেন এবার ইঞ্জিনে
এই পাশটাও সেম কন্ডিশনে পাবেন। দেখেন ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা আছে, হান্ডি হতে ধরে এবারে কম্বল হতে ধরে যা আছে অরিজিনাল পাবেন। দেখেন এখনো হিটপ্রুফটা আছে, জাপানি স্টিকারগুলো দেখেন একবারে আনটাচ অবস্থা পাবেন ভাই গাড়িটা, একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন।
চেসিস মাসেল ফ্রেশ ভাই। Nissan Bluebird Sylphy,
Nissan Bluebird Sylphy
দুই হাজার পাঁচের মডেল,
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, এটা পঁচিশ পঁচিশ কাগজ আপডেট পেয়ে যাবেন ভাইয়া। এই গাড়িটার আস্কিন প্রাইস চাচ্ছি আমি বারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর।
আমার mobile number zero one three one seven two seven eight three double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।